আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে ভারত পাকিস্তান। আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করলেন ডাক্তার জুবাইদা রহমান। বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানালেন প্রধান উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগে দায়ী সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতে চ্যানেল বন্ধে সুস্পষ্ট ব্যাখ্যা না পেলে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি বাংলাদেশের। শেখ হাসিনার সহকারী প্রেস সচিব আশরাফ ও সাবেক এমপি শামীমা গ্রেফতার। ঈদুল আজহা উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে টানা উনিশ দিন ছুটি। বিএনপির সমাবেশে উপস্থিত ছিলেন তামিম ইকবাল। চুয়াডাঙ্গায় ও ঢাকায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড। পনেরো বছর পর দেশে ফিরলেন হানিফ এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ হানিফ। সুন্দরবনের নদীপথে আটাত্তর জন ভারতীয়কে বাংলাদেশে পুশ ইন। বন্ধ আকাশ পথ খুলে দিল পাকিস্তান। এবং পাকিস্তান থেকে দেশে ফিরেছেন নাহিদ রিশাদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার বলেছেন, ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি আরো বলেন, বিবেচনা বোধ ও দুর্দান্ত বুদ্ধিমত্তা ব্যবহারের জন্য উভয় দেশকে অভিনন্দন। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য আপনাকে ধন্যবাদ। এছাড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ভারত ও পাকিস্তান তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি এবং নিরপেক্ষ স্থানে বিস্তৃত বিষয়ে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। শনিবার রাজধানীর বনানী কবরস্থানে আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর কবরে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও মোনাজাত করেন ডাক্তার জুবাইদা রহমান। এ সময় তার সাথে ছিলেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়কে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক শুভেচ্ছা বার্তায় তিনি বৌদ্ধ সম্প্রদায়ের শান্তি ও মঙ্গল কামনা করেন। পাশাপাশি তাদের ধর্মীয় উৎসব সফল ও সৌহার্দ্যময়ভাবে উদযাপনের আশাবাদ ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা আরো বলেন, গৌতম বুদ্ধের শান্তি, সম্প্রীতি ও ঐক্যের শিক্ষা আগের যে কোনো সময়ের চেয়ে আরো প্রাসঙ্গিক। মানবজাতির অগ্রযাত্রা হবে সহানুভূতি, সহমর্মিতার এই কামনাও করেন প্রধান উপদেষ্টা।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় জড়িতদের শনাক্ত করতে ইতোমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি তিন কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবে। প্রতিবেদন অনুযায়ী যারা এ ঘটনায় দায়ী বা দোষী সাব্যস্ত হবে তাদের সবার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা শনিবার দুপুরে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা ও ইমিগ্রেশন প্রক্রিয়া পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন। পাকিস্তানের সঙ্গে সংঘাতময় পরিস্থিতির মধ্যে ভারতে বাংলাদেশের ছয়টি টেলিভিশন চ্যানেলের সম্প্রচার বন্ধ করেছে ইউটিউব। ভারত থেকে এই টিভি চ্যানেলগুলোর ইউটিউব চ্যানেল দেখা যাচ্ছে না। এ বিষয়ে টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, বাংলাদেশ সরকার ইউটিউবের কাছে এ পদক্ষেপের ব্যাখ্যা চাইবে। যদি সুস্পষ্ট ব্যাখ্যা না পাওয়া যায় তাহলে পাল্টা পদক্ষেপ নেওয়া হবে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট শামীমা আক্তার খানম এবং শেখ হাসিনার সহকারী প্রেস সচিব আশরাফ সিদ্দিকী বিটুকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাজধানীর জিগাতলা থেকে তাদের গ্রেপ্তার করে ডিবি পুলিশের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ঘটনায় হত্যা ও হত্যা চেষ্টা সহ নানা অভিযোগে তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। দেশের সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ঈদুল আজহার ছুটি শুরু হবে এক জুন থেকে। ঈদের ছুটির সঙ্গে চলবে গ্রীষ্মকালীন অবকাশও। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশের দীর্ঘ এ ছুটি শেষ হবে উনিশ জুন। তবে সরকারি বেসরকারি কলেজে ঈদুল আজহার ছুটি শুরু হবে তিন জুন, চলবে বারো জুন পর্যন্ত। শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দীর্ঘ হওয়ায় ঈদের আগের সতেরো ও চব্বিশ মে দুই শনিবার সাপ্তাহিক ছুটির দিনে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। চট্টগ্রাম নগরীর পলো গ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত হয়েছে বিএনপির তারুণ্যের সমাবেশ। এতে উপস্থিত ছিলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বিএনপির তিন অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল এই সমাবেশ আয়োজন করেছে। তামিম ইকবাল বলেন, আমি পলিটিক্যাল কেউ নই, আমি একজন স্পোর্টসম্যান, তাই আমি স্পোর্টস নিয়ে কিছু কথা বলবো। এক সময় মানে চট্টগ্রাম থেকে পাঁচ থেকে ছয় জন করে ন্যাশনাল টিমে প্রডিউস করতো, কিন্তু লাস্ট দশ থেকে পনেরো বছর সেরকম প্লেয়ার উঠে আসেনি। তিনি বলেন, আমি চাইবো আগামীতে যেন উঠে আসে। এজন্য কার জন্য কি প্রতিবন্ধকতা হয়েছে তা নয়, আমরা কেন ন্যাশনাল টিমে যেতে পারিনি তা দেখতে হবে, আর কি করলে আমরা স্পোর্টসে আরো অংশগ্রহণ করতে পারবো, অবদান রাখতে পারবো, তা নিয়ে কাজ করতে হবে। অতি তীব্র তাপ প্রবাহে চুয়াডাঙ্গায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। শনিবার বিকাল তিনটায় জেলায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমের সর্বোচ্চ। বাতাসের আর্দ্রতা মাত্র তেইশ শতাংশ। ঢাকায়ও শনিবার মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গত দুদিন ধরেই দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হচ্ছে চুয়াডাঙ্গায়। ক্রমাগত বাড়ছে তাপমাত্রার পারদ।
বাংলাদেশের পরিবহন খাতে দীর্ঘদিন ধরে নেতৃত্ব দেওয়া হানিফ এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ হানিফের দীর্ঘ পনেরো বছর প্রবাসে কাটিয়ে অবশেষে দেশে ফিরেছেন। শনিবার লন্ডন থেকে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। দুপুরে বিষয়টি নিশ্চিত করেন হানিফ এন্টারপ্রাইজের জেনারেল ম্যানেজার মোশাররফ হোসেন। তিনি বলেন, স্যার এখনো বিমানবন্দরে আছেন, আমরা তাকে অভ্যর্থনা জানাতে এসেছি। সাতক্ষীরায় সুন্দরবনের নদীপথ দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে আটাত্তর জন ভারতীয়কে বাংলাদেশে পুশ ইন করানোর অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেল তিনটার দিকে সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জের সীমান্তবর্তী মান্দারবাড়িয়া এলাকার নদীপথ দিয়ে তাদের বাংলাদেশে পুশ ইন করানো হয়। এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের রেঞ্জ সহকারী A B M Habibul Islam. তিনি বলেন, পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের মান্দারবাড়িয়া এলাকায় অনুপ্রবেশ করা আটাত্তর জন ভারতীয় নাগরিককে মান্দারবাড়িয়া টহল ফাঁড়িতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। ভারতের সঙ্গে পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান। শনিবার বিকেলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুথে হঠাৎ করে এ তথ্য জানান। এরপর দুই দেশ আলাদাভাবে বিষয়টি নিশ্চিত করে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, স্থানীয় সময় বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতিটি কার্যকর হয়েছে। এর কিছুক্ষণ পরই পাকিস্তানের বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সব ধরনের ফ্লাইটের জন্য তাদের আকাশসীমা খুলে দেওয়া হয়েছে। পাকিস্তান সুপার লিগে খেলতে সেখানে গিয়েছিলেন বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার নাহিদ রানা এবং রিশাদ হোসেন। এর মধ্যে গত ছয় মে দিবাগত রাতে পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর থেকে দুই দেশের নিরাপত্তা ব্যবস্থার ঘোর অবনতি ঘটে। এর ফলে পিএসএল স্থগিত করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিএসএল এ পেশোয়ার জালমিতে খেলা নাহিদ রানা এবং লাহোর কালান্দার্সের রিশাদ হোসেন শুক্রবার রাতে পাকিস্তান থেকে বিশেষ এক ফ্লাইটে দুবাইয়ে পৌঁছান। এরপর সেখান থেকে শনিবার ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এদিন বিকেল নাগাদ তাদের বহনকারী বিমান ঢাকায় এসে পৌঁছায়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।